বন্ধুরা, মণ্ডল মাইকের নতুন 30 15 ইঞ্চি আজকে খাটানো কাজ চলছে। আগামীকাল সকাল থেকেই সারাদিনই কালকে চেকিং হবে। যে যে দেখতে ইচ্ছুক চলে আসবে বন্ধুরা। এই রাত্রিরে খাটানো কাজ চলছে, মোটামুটি কাজ শেষের দিকেই। এই যে দেখো বন্ধুরা, মোটামুটি কাজ শেষের দিকে হয়ে গেছে। ডিজি গাড়িতে তোলা হয়ে গেছে, এমনকি ম্যাশিং ট্যাশিং সবই রেডি করা হয়ে গেছে। এই যে নতুন 30 নতুন লুকে, রাত্রিবেলা অন্ধকারে ঠিক দেখতে পাচ্ছেন, হওয়া যাচ্ছে না পেছনের লুকটা। আগামীকাল সারাদিনই বাজানো বা চেকিং করা হবে। এই যে খাটানো শেষের দিকে চলছে। যারা যারা দেশ দেখতে ইচ্ছুক তারা তারা চলে এসো জয়পুর কলেজ স্টোরের পাশে, বাজানো বা চেকিং করা হবে। খাটানো শেষের দিকে, রাত অনেক রাত হয়ে গেছে, লোকজন আর একটাও ফাঁকাই নেই। শীতকালের ব্যাপার বুঝতেই পারছেন। খাটানো প্রায় কমপ্লিট হয়ে গেছে, কালকে সকাল থেকে চালু হবে। 10টা হাজারে বাজবে। 15 ইঞ্চি বক্স, যে যে দেখতে ইচ্ছুক চলে আসবেন জয়পুর কলেজ স্টোরের পাশে। ঠিক আছে বন্ধুরা, ডিজিও রেডি হয়ে গেছে।